একত্রিশে মে পারিজাতের জন্মদিন ছিল, অর্থাৎ মিত্তির বাড়ির বৌমা জোনাকির বার্থডে। এই বছর আঠারো বছরে পা দিলেন নায়িকা, আর সেই উপলক্ষে এদিন তার জন্মদিনের শুভেচ্ছা জানালেন অভিনেতা আদৃত রায়।
আদুরে বার্তা দিয়ে পারিজাতের জন্মদিনে আদৃতের শুভেচ্ছা।
এদিন পারিজাত চৌধুরীর সঙ্গে একটি ছবি পোস্ট করেন আদৃত। অভিনেত্রীর বার্থডে পার্টিতে তোলা ছবিতে দেখা যাচ্ছে আদৃতের পরনে কালো রঙের শার্ট এবং জিন্স। অন্যদিকে পারিজাত একটি ফ্লোরাল প্রিন্টের গাউন পরেছিলেন। এদিন ছবিটি পোস্ট করে আদৃত লেখেন, শুভ জন্মদিন আমার পছন্দের মানুষ, অনেক অনেক ভালোবাসা। তবে এদিন আদৃত রায় একা নন, তার স্ত্রী কৌশাম্বীকে নিয়েও উপস্থিত থাকতে দেখা যায় পারিজাত চৌধুরীর জন্মদিনের অনুষ্ঠানে।
অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে এদিন সাদা রঙের কোয়ার ড্রেসে দেখা গেছে।
পারিজাত চৌধুরীকে এর আগে দর্শকরা ইন্দুবালা ভাতের হোটেলে দেখেছেন, তার অভিনয় মুগ্ধ বহু মানুষ। অন্যদিকে মিত্তির বাড়ির ধারাবাহিকের হাত ধরে বহুদিন পর ছোট পর্দায় ফেরেন আদৃত রায়। বর্তমানে তার ধারাবাহিকটি কেবল টিআরপি তালিকায় সেরা দশের মধ্যে থাকে সেটাই নয়, দর্শকদের দারুণ পছন্দ হয়েছে পারিজাত ও আদৃতের এই জুটি এবং অনস্ক্রিন রসায়ন। এদিন পারিজাতের জন্মদিনের পার্টিতে হাজির ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেখা যায় গায়ক পরিচালক অনিন্দ্য চট্টোপাধ্যায়কেও। আর মিত্তির বাড়ির বৌমা সাবলিকা হওয়ার উদযাপনে গোটা পরিবার থাকবে না তাই কখনো হয়? জি বাংলার এই মেগার সমস্ত কলাকুশলীরা এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রীর বার্থডে পার্টিতে। তাছাড়াও রণজয় থেকে শ্যাম অব্দি সকলেই ছিলেন তার বার্থডে পার্টিতে। অভিনেতা আদৃত রায়ের পোস্টে পারিজাত চৌধুরীকে অনেকেই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এক একজন লেখেন, শুভ জন্মদিন, ভালো থেকো। আবার কিছুজন লেখেন, প্রথম যেদিন এলে আর আজকের সময়ের সাথে নিজেকে তৈরি করে নিলে, ভালোবাসা কেড়ে নিতে জানো, এই দিনটি তোমার জীবনে বারবার ফিরে আসুক, আনন্দ সফলতা সাথে নিয়ে। শুভ জন্মদিন ইন্দুবালা পারিজাত। কেউ কেউ লেখেন, কি সুন্দর ছবিটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, জন্মদিনের অনেক শুভেচ্ছা, জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য পাও।